এই যে ভাই, এদিকে, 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 কি কথা বলি, একটু মনোযোগ দিয়ে শুনে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই, আজকে আমি কথা বলবো যে তাবলীগের যে ছয়টা উসুল আছে, এই ছয়টা উসুল সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। এই ছয় উসুল নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি, অনেকের মধ্যে সমস্যা, অনেকেই বিভিন্ন ধরনের কথা বলে। ছয়টা উসুলের মধ্যে 1 নম্বর হচ্ছে কালিমা, তারপর হচ্ছে নামাজ, তারপর হচ্ছে এলেম ও জিকির, তারপর একরামুল মুসলিমিন, সহি নিয়ত, দাওয়াতে তাবলীগ। কালিমা আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে পড়ব, অন্তরে বিশ্বাস করব এবং মানুষ কালিমা বুঝে অন্য মানুষের কাছে কালিমার দাওয়াত দিব। সেটা হচ্ছে কালিমার মূল উদ্দেশ্য। এবং কালিমার ভিতরে সমগ্র ইমানের চাহিদা, সমগ্র ইমানদারের ব্যাপারে এই কালিমার ভিতরে সমগ্র কথা ঢুকিয়ে দেওয়া হয়েছে কালিমা। তারপর হচ্ছে নামাজ। নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, "উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার।" নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং পাপাচার কাজ থেকে বিরত রাখে, এই অশ্লীল কাজ থেকে বিরত রাখে এবং নামাজ হচ্ছে সবচেয়ে বড় জিকির। এই যে নামাজের ফজিলত তারা কিন্তু বর্ণনা করে। কালিমা গেল, নামাজ গেল, এলেম ও জিকির। এলেম অর্থাৎ প্রত্যেকটা মানুষই তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ পৃথিবীর বুকে সমগ্র মানব জাতির এই এলেম শিক্ষা করা হচ্ছে ফরজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মুমিনকে যে পরিমাণ তার দুনিয়ার জীবনে চলার জন্য এলেম প্রয়োজন, এই প্রয়োজন অনুপাতে এলেম শিক্ষা করা হয়েছে তার উপর ফরজ, এলেম শিখতেই হবে। এবং এলেম শিখে এই এলেম অনুযায়ী তার জিকির, আজকার, এবাদত, বন্দেগি সবগুলো তার এলেম অনুযায়ী করবে। হার হালতে জিকির করা, জিকিরের একটা ফজিলত। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে জিকিরের দ্বারা মুমিনে প্রশান্তি লাভ করে। সুতরাং হাল হালতে জিকির করে, যে ব্যক্তি জিকির করতে করতে তার জিহ্বাকে তুরুতাজা রাখবে, কিয়ামতের মাঠে সে হাসতে হাসতে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তারপর হচ্ছে একরামুল মুসলিমিন, অর্থাৎ আপনি রাস্তা দিয়ে চলতেছেন, আপনি হাটে ঘাটে বাজারে বন্দরে যে কোনো জায়গায় যাইতেছেন, একজন মুসলমান ভাই বিপদে পড়ছে, সে রাস্তা দিয়ে যাইতে পারতেছেন, একটা গাড়ি উঠাইতে পারতেছেন, আপনি একটু ঠেলা দিলেন, একরাম কিন্তু হয়ে গেছে। একটা ভাই ঋণগ্রস্ত হয়ে গেছে, টাকা পয়সার জন্য সে একটা কাজ করতেছে পারতেছে না, একটা হাজত আপনি পুরা করে দিলেন, তো ওইটা হচ্ছে একরামুল মুসলিমিন। তার প্রতি আপনি একরাম করলেন, সম্মান করলেন তাকে। সহি নিয়ত, দাওয়াতে তাবলীগ। সহি নিয়ত কাকে বলা হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের প্রথম হাদিসটা আনছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। সহি নিয়ত, আপনার প্রত্যেকটা কাজ, যা কাজ করবেন, কালিমার দাওয়াত দিবেন, নিয়তের প্রয়োজন। নিয়ত যত সহি হবে, কালিমার দাওয়াত তত কবুলিয়ত হবে। নিয়ত যত সহি হবে, তত নামাজ কবুলিয়ত হবে। অর্থাৎ নিয়ত যত সহি হবে, জিকির তত আল্লাহ তাআলার কাছে মকবুল হবে, গ্রহণযোগ্যতা লাভ করবে, এলেমও তত গ্রহণযোগ্যতা লাভ করবে। দাওয়াতে তাবলীগ, হ্যাঁ, অর্থাৎ আপনি যে কোনো অবস্থায় থাকেন, মানুষের কাছে দ্বীনের দাওয়াত, ধর্মের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে আপনার দায়িত্ব। আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অর্থাৎ এই উম্মতের কাজই হচ্ছে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। এই ছয়টা উসুল, সংক্ষিপ্ত ছয়টা উসুল আপনাদের সামনে দিলাম, আপনারা সবার কাছে পৌঁছে দেন ইনশাআল্লাহ।